সবাইকে স্বাগতম। আমি পল্লবী চাকমা, সহকারী শিক্ষক টেকনিক্যাল, পোয়াপাড়া সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। এবং যারা আমার ক্লাসটি দেখছেন সবাইকে আবারও স্বাগতম। সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি পোয়াপাড়া সরকারি মডেল উচ্চ বিদ্যালয় নিয়মিত অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে। আমি আশা করব শিক্ষার্থীরা তোমরা তোমাদের শ্রেণী এবং বিষয় অনুযায়ী তোমাদের নিয়মিত অনলাইন ক্লাসগুলো লক্ষ্য করবে এবং ক্লাসের শেষে তোমাদের জন্য যে বাড়ির কাজ বা একক কাজ থাকে সেগুলো তোমরা ঘরে বসে মনোযোগ সহকারে করবে। শিক্ষার্থীরা, আমরা আমাদের ক্লাসে চলে যাব। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? বিভিন্ন ধরনের তৈরিকৃত পোশাক দেখতে পাচ্ছি, তাই না? বিভিন্ন ধরনের পোশাক দেখতে পাচ্ছি আমরা এখানে। তাহলে আজকে আমাদের পাঠ হবে পোশাক সম্পর্কে ধারণা। শিকন ফল, পোশাক কাকে বলে জানতে পারবে, পোশাকের সূচনা সম্পর্কে জানতে পারবে, পোশাকের ক্রমবিকাশ সম্পর্কে জানবে, পোশাকের প্রয়োজনীয়তা সম্পর্কে জানবে। আজকে আমরা এগুলো সম্পর্কে আলোচনা করব এবং জানব। আমরা এখানে আবারও তৈরিকৃত পোশাকের ছবি দেখতে পাচ্ছি। পোশাক হচ্ছে এমন একটি বস্তু যা মানুষের দৈনন্দিন জীবনে অপরিহার্য একটি অংশ। মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে পোশাকের স্থান হচ্ছে দ্বিতীয় এবং অন্যতম একটি চাহিদা। সমাজে বসবাস করার জন্য মানুষের পোশাকের ব্যবহার প্রয়োজন। সমাজের নিয়ম মেনে চলে রুচিসম্মত পোশাকের ব্যবহারের প্রয়োজন। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের পোশাক ব্যবহারের প্রচলন রয়েছে, তবে আমাদের দেশে পাঞ্জাবি, T shirt, coat, pant, তারপর হচ্ছে সালোয়ার কামিজ, তারপর হচ্ছে শাড়ি, শিশুদের পোশাক, baby frock, coat, T shirt এগুলো ব্যবহারের প্রচলন রয়েছে। তাহলে আমরা পোশাক কাকে বলে কিভাবে বলতে পারি? এক কথায় বলতে গেলে মানুষের পরিধানযোগ্য বস্তুকে আমরা পোশাক বলি। পোশাক কাকে বলে? মানুষের পরিধানযোগ্য বস্তুকে পোশাক বলে। পোশাক কাকে বলে সম্পর্কে জানলাম। আমরা এখন জানব পোশাকের সূচনা বা উৎপত্তি সম্পর্কে। আদিকালে মানুষ যখন দলবদ্ধ হয়ে বসবাস করে তখন তারা গাছের ছাল, পাতা, পশুর চামড়া ইত্যাদি দিয়ে তাদের বস্ত্রের প্রয়োজন মেটানো হতো। পরবর্তীতে তারা ধীরে ধীরে আঁশ, সুতা, কাপড়ের ব্যবহার রপ্ত করে। তারপর এক সময় মানুষ সুতা দিয়ে হাতে সেলাই করে পোশাক বানাতে শুরু করে এবং মানুষের চাহিদা ও প্রয়োজনে পোশাকের সূচনা বা উৎপত্তি ঘটে। তাহলে পোশাকের উৎপত্তি কিভাবে হয়?
বা সূচনা কিভাবে হয়? আদিকালে যখন মানুষ একত্রিত হয়ে বসবাস করত, তখন তারা তাদের পোশাকের প্রয়োজন ছিল, তাই তারা গাছের ছাল, পাতা, পশুর চামড়া ইত্যাদি দিয়ে তাদের পোশাকের প্রয়োজনীয়তা মেটাতো। পরবর্তীতে তারা ধীরে ধীরে কি করে, আঁশ, সুতা এবং কাপড়ের ব্যবহারে রপ্ত করে। তারপর এক সময় তারা সুতা দিয়ে হাতে সেলাই করত, পোশাক তৈরি করত এবং পরবর্তীতে মানুষের চাহিদা এবং প্রয়োজনের পোশাকের সূচনা এভাবে ঘটে বা পোশাকের উৎপত্তি এভাবে হয়ে থাকে। তাহলে পোশাকের উৎপত্তি কিভাবে হয় আমরা সে সম্পর্কে জানলাম। এখন জানবো পোশাকের ক্রমবিকাশ সম্পর্কে। 1755 সালে প্রথম সেলাই মেশিন আবিষ্কার করা হয় ইংল্যান্ডে এবং 1851 সালে বাণিজ্যিকভাবে সফল সেলাই মেশিন আবিষ্কার করা হয়, যার আবিষ্কারক ছিলেন মেরিট সিঙ্গার। পরের সময়ে গড়ে ওঠে পোশাক শিল্প। 1929 সালে মাত্র 80টি সেলাই মেশিন নিয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রথম পোশাক শিল্প কারখানা স্থাপিত হয়। বাংলাদেশে প্রথম পোশাক শিল্প কারখানা স্থাপিত হয় 1960 সালে ঢাকায়, যার নাম ছিল রিয়াজ গার্মেন্টস। তাই আমরা বলতে পারি যে পোশাকের ক্রমবিকাশের সাথে সাথে পোশাক শিল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ হয়েছে, যা সিংহভাগ আয় আসে পোশাক শিল্প কারখানা হতে। তাই আমরা এই শিল্পকে আরো উন্নয়ন ঘটিয়ে দেশের অর্থনীতিকে সমৃদ্ধি করতে পারি। তাহলে পোশাকের ক্রমবিকাশ সম্পর্কে আমরা কি জানলাম? 1755 সালে প্রথম সেলাই মেশিন আবিষ্কার হয়। কত সালে? 1755 সালে প্রথম সেলাই মেশিন আবিষ্কার করা হয়। কোথায়? ইংল্যান্ডে। এবং 1851 সালে বাণিজ্যিকভাবে সফল সেলাই মেশিন আবিষ্কার করা হয়, যার আবিষ্কারক ছিলেন মেরি সিঙ্গার। পরের সময়ে গড়ে ওঠে পোশাক শিল্প। 1929 সালে মাত্র 80টি সেলাই মেশিন নিয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রথম পোশাক শিল্প কারখানা স্থাপিত হয়। তাহলে প্রথম পোশাক শিল্প কারখানা কোথায় স্থাপিত হয়? ফ্রান্সের রাজধানী প্যারিসে। এবং মাত্র 80টি সেলাই মেশিন নিয়ে দেশে প্রথম পোশাক শিল্প কারখানা স্থাপিত হয় 1960 সালে। কত সালে? 1960 সালে। কোথায়? ঢাকায়, যার নাম ছিল রিয়াজ গার্মেন্টস। কি নাম ছিল? রিয়াজ গার্মেন্টস। আমরা বলতে পারি যে পোশাকের ক্রমবিকাশের সাথে সাথে পোশাক শিল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ হয়েছে, যা সিংহভাগ আয় আসে পোশাক শিল্প কারখানা হতে। অর্থাৎ আমাদের দেশে জাতীয় আয়ের 80% আসে হচ্ছে থেকে? পোশাক শিল্প কারখানা থেকে। তাই আমরা এই শিল্পকে আরো উন্নয়ন ঘটিয়ে দেশের অর্থনীতিকে সমৃদ্ধি করতে পারি। তাহলে আমরা এতক্ষণ পোশাকের ক্রমবিকাশ সম্পর্কে জানলাম। আমরা এখন জানব পোশাকের প্রয়োজনীয়তা সম্পর্কে। পোশাক মানুষের সভ্যতার বিকাশ ঘটায়। পোশাক পদমর্যাদার প্রতি সম্মান প্রদর্শন করে। পোশাক ব্যক্তি শনাক্ত করে। পোশাক সামাজিক স্বীকৃতি দেয়। এ ছিল আমাদের পোশাকের প্রয়োজনীয়তা। তাহলে আমরা এতক্ষণ ধরে কি কি জানলাম পোশাক সম্পর্কে? পোশাক কাকে বলে, পোশাকের উৎপত্তি এবং পোশাকের ক্রমবিকাশ এবং পোশাকের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা জানলাম। তাহলে তোমাদের জন্য থাকবে একক কাজ। পোশাক কাকে বলে, কত সালে প্রথম সেলাই মেশিন আবিষ্কার হয়, বাংলাদেশের প্রথম পোশাক শিল্প কারখানাটির নাম কি ছিল? শিক্ষার্থীরা, আমরা আমাদের ক্লাসটি প্রায় শেষ পর্যায়ে। আমি আশা করব তোমাদের একক কাজগুলো তোমরা বাড়িতে বসে মনোযোগ সহকারে খাতায় তুলে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ধূমপান গ্রহণের কারণে মানবদেহে বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব পড়ে। তাই আমরা ধূমপানের ক্ষতিকর প্রভাবগুলো সম্পর্কে সবাই সচেতন থাকব এবং অপরকেও সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করব। শিক্ষার্থীরা, আমাদের ক্লাসটি আজকে এই পর্যন্ত। আগামী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ।